কি খবর মামা, চলে আসলাম শিকার করতে। চলো এবার বের হই শিকারের খোঁজে।
তুই তো আসতে অনেকটা দেরি করে ফেললি। তুই যদি না আসতিস আমি কখনই বের হয়ে যেতাম শিকারের কথা। এখন চল চল, পেটে ছুঁচো দৌড়াচ্ছি। ভাগ্নে, অনেক পথ তো চলে এলাম, পথের মধ্যে তো কোনো শিকারই পেলাম না। এখন কি করা যায় বলতো?
মামা আমি কিছু জানি না, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। আমার খুবই খিদে লেগেছে।
রাজামশাই কেমন আছেন? কি খবর আপনার? ডাক্তার খবর, সকাল থেকে পেটে একটাও দানা পানি পড়েনি। তুই আছিস বেটা আমার খবর নিতে। রাখ তোর খবর বেটা, বিয়াক্কেল কোথাকার একটা। এখন মনে হয় রাজামশাইয়ের মাথাটা অনেক গরম। আমি ভাই এখান থেকে চুপচাপ সরে পড়ি, না হলে কপালে অনেক দুঃখ আছে। রাজামশাই ভালো থাকবেন, আমি তাহলে এখন আসি, পরে আবার আসবো।
মামা কেমন হয় আজ যদি আমরা এই গাধাটাকে দিয়ে আমাদের পেটের জ্বালা মিটাই?
ভাগ্নে তুই ঠিক বলেছিস, তুই তাড়াতাড়ি গিয়ে ওকে ধর, ও যেন পালাতে না পারে। আমি এক্ষুনি আসছি।